আজকে আমাদের মাদ্রাসায় ছিল একটি বার্ষিক অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানে আমরা কি কি মজা করলাম আর সেই অনুষ্ঠানে আমরা কি পাক করলাম এবং আমি সেই অনুষ্ঠানে কি গজল বললাম, সবকিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে শোনাবো। তো প্রায় 1.5 দিনের মতো সময় নিয়ে মাদ্রাসাটাকে আমরা সাজাইলাম। তার মধ্যে দেখো কত সুন্দর একটি ডেকোরেশন করে স্টেজকে সাজাইলাম। তো যাই হোক, এদিকে অনুষ্ঠান শুরু হতে না হতে আমার খিদা লেগে গেল, তাই আমি চলে গেলাম নাসির ভাইয়ের কাছে বিরিয়ানি খাওয়ার জন্য। আর আমি তো যাইয়া দেখি নাসির ভাই কত সুন্দর করে বিরিয়ানি প্যাকেটিং করতেছিল। এদিকে নাসির ভাইয়ের কাজ হলো বিরিয়ানি বেড়ে দেওয়া। নাসির ভাই বিরিয়ানি বেড়ে দেওয়া শেষ হলে অন্য ছোট ছোট ছাত্র আছে, তারা বিরিয়ানির প্যাকেটটাকে লাগাইয়া ওটার মধ্যে সালাদ দিয়ে বিরিয়ানিটাকে আলাদা করে রেখে দেয়। তখন দাঁড়ায় দাঁড়ায় যা দেখতেছিলাম তা এখন পাইয়া গেছি। হঠাৎ করে দেখি ডেক্সির কোনার মধ্যে একটা ছোট্ট একটা গোস্ত। গোস্তটা দেখে আর কোনো কথা নাই, হালকার উপর ঝাপসা করে গোস্তটাকে মুখের ভিতর ঢুকাই দিলাম। গোস্তটা মুখের ভিতর দিয়ে সামনে হাঁটতে হাঁটতে দেখি আবার সালাতের প্লেট। সালাদ দেখলে কি আর মুখ চুপ থাকে? খিদা না থাকলেও একটা সালাদ মুখের ভিতর দিতেই হবে, এটাই আমার অভ্যাস। আমার মতো এমন কে কে আছো যে সালাদ দেখলেই একটা না একটা মুখের ভিতর দিয়ে দাও? তারা একটু কমেন্ট বক্সের মধ্যে হাজিরা দিয়ে যাও, দেখি আমার মতো আর কে কে আছো। আর এই যে এখানে আমাদের বিরিয়ানি পাকানো হচ্ছে, ওইদিকে বিরিয়ানি শেষ হলে এখান থেকে আবার বিরিয়ানি নিয়ে যাওয়া হয়। বিষয়টা এমন হয়ে গেল যে শেষ হওয়ার কোনো চান্সই নাই। ওইদিকে বিরিয়ানি নেওয়া হচ্ছে আর এদিকে বিরিয়ানি পাকানো হচ্ছে। যাই হোক বাবা, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, রোদে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে যাচ্ছে। তাই আমি চলে যাচ্ছি একটু অফিসের দিকে। এদিকে অফিসে ঢুকতে দেখি আর ওস্তাদরা সেখানে বসে আছে, তাই আমিও তাদের সাথে একটু গল্প গুজব করতে লাগলাম। কিন্তু জানোই আমার এই কপালে সুখ কখনো দীর্ঘস্থায়ী হয় না। একটু গল্প করতেছিলাম, এমনি উপর থেকে খবর আসলো আমাকে নাকি অনুষ্ঠানে ডাকতেছে। যাই হোক, তাই তাড়াতাড়ি চলে গেলাম অনুষ্ঠানের দিকে। যাইয়া শুনি আমাকে নাকি আবার এখন গজল বলতে হবে। যাই হোক, তোমরা টিকটকে ফেসবুকে অনেকে মেসেজ করছো, অনেকে কমেন্ট করছো আমার গজল শোনানোর জন্য। আর আজকে আমিও বলছি আমি তোমাদেরকে আমার গজল শোনাবো, তাই আজকের ভিডিওতে আমার গজলটা শুনে নাও।
ও কবে আপন করে আল্লাহ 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 আল্লাহ।
থাক ভাই, আর শোনা লাগবো না, আমার গলা এমনি তো জানি বেশি সুন্দর না। তবে কেমন হয়েছে গজলটা একটু জানায় যায় কষ্ট করে। এদিকে আমার পরে ছোট একটা ছাত্র গজল বললো, আর তার গজল বলতে বলতে আব্দুল হক সাহেব হুজুর চলে আসলো আমাদের অনুষ্ঠানে। হুজুর আমাদের অনুষ্ঠানে আসতে আসতে হুজুরকে সবাই মিলে সাদরে গ্রহণ করলাম এবং হুজুর বয়ান করতে শুরু করে দিল। দীর্ঘক্ষণ বয়ান করছে এবং মস্ক করানোর পর এবার হুজুর আমাদের ছাত্রদেরকে পাগড়ি দিবে। আর আজকে আমাদের মাদ্রাসা থেকে প্রায় 25 জন ছাত্র হাফেজ হয়ে পাগড়ি নিবে, আলহামদুলিল্লাহ। হুজুরের পাগড়ি বিতরণ শেষ হলে এবার সবাইকে নিয়ে আখেরি মোনাজাত ধরলো। এগুলোর মাঝে যেহেতু আমি ছিলাম ক্যামেরাম্যান, তাই শুরুর দিক দিয়ে যদিও দোয়াতে সামিল হতে পারিনি, কিন্তু একটু পরে আমিও নিচে বসে দোয়াতে সামিল হয়ে গেলাম। দোয়া করা শেষ হলে এবার হুজুরকে বিদায় দেওয়ার পালা, কারণ হুজুরের আরো আজকে অনেকগুলো প্রোগ্রাম বাকি আছে। তাই আমরা সকলে মিলে চলে গেলাম উস্তাদজিকে বিদায় দেওয়ার জন্য। আর আমাদের অনুষ্ঠান যেহেতু আজকে তিনতলায় হয়েছে আর উস্তাদজিও হালকা একটু বয়স্ক হয়ে গেছে, তাই উস্তাদজিকে ছাত্ররা ধরে ধরে নামিয়ে দিল নিচে। আর নিচে নামার পর অফিসে তো বসলোই না, বাইরেও একটু দেরি করলো না, চলে গেল সঙ্গে সঙ্গে গাড়িতে, কারণ আবার দ্বিতীয় প্রোগ্রাম বাকি আছে এখনো। যাই হোক, তো সর্বশেষে আমরা সকল উস্তাদ ছাত্র সবাই মিলে উস্তাদজিকে গাড়িতে উঠিয়ে দিলাম এবং সেখানেই বিদায় জানাতে লাগলাম। আর বন্ধুরা, তোমরা কি এই উস্তাদজিকে চিনতে পারছো? যদি চিনে থাকো তাহলে কমেন্ট বক্সে হুজুরের নামটা বলে যাইও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। Bye bye, tata.